শাশুড়িকে ঘচঘচ করে থোর কাটতে হাতে সুতোর মতো কি যেন জড়াতে দেখে একভাবে চেয়েছিল দিয়া। অনেক দিনই মা থোর রান্না করেছে, সে খায়নি। আলু ছাড়া কোনো সবজি তার মুখে রোচে না। মাত্র চার দিন হলো বিয়ে হয়ে এসেছে। মাথা ভর্তি সিঁদুর, গা ভর্তি গয়না, হাতের মেহেন্দি, পায়ের আলতা সবই এখনো টাটকা। সাহস করে জিজ্ঞেস করেই ফেলল, মা ওগুলো কি? এতদিনে যখন জানোনি তার মানে না জানলেও চলবে। মুখ না তুলেই বললেন শাশুড়ি। দিয়া একপাশে দাঁড়িয়ে রইল। শাশুড়ি সবজির ঝুড়ি নিয়ে উঠলেন। আমি রেখে দেব? দিয়া এগিয়ে এসে বলল, থাক। কড়াতে তেল দিলেন তিনি। আমি মাছ ভাজব? ঘরে যাও, অন্য কিছু করার থাকলে করো। অগত্যা দিয়া বাধ্য মেয়ের মতো চলে গেল। দুপুরে খাবার টেবিলে দিয়া খাবার দিল শ্বশুর শাশুড়ি আর নিজে। বরের ছুটি শেষ, আজ সে এতদিন পর অফিস গেছে। এতদিন তুষার বাড়ি ছিল, গল্পে আড্ডায় খুনসুটিতে কেটে গেছে, কিন্তু এখন দিয়ার আর সময় কাটে না। চিলেকোঠায় বসে শাশুড়ি মা পুরনো শাড়ির পাড় কেটে আলাদা করছেন। দিয়া খুব অবাক হয়ে তাকিয়ে দেখে ছাদের শুকনো জামা কাপড় তুলতে এসে তার চোখে পড়েছে এই অদ্ভুত কাণ্ড। সাহস করে জিজ্ঞেস করেই বসে, এগুলো দিয়ে কি হবে মা? হাতের কাজ কিছুক্ষণের জন্য থামিয়ে তিনি ধীরে বলেন, যে কাজগুলো নিজে জানো সেগুলো ভালো করার চেষ্টা করলে তো আর এত সময় থাকে না। দিয়ার চোখে জল এসে যায়। অপমানে সে এক ছুটে সিঁড়ি দিয়ে নেমে নিজের ঘরে ঢুকে যায়। আজ রবিবার, তুষারের ছুটি। কোনোদিন এভাবে রবিবারের জন্যে হাপিত্যেশ করে বসে থাকেনি সে। তাও তো দুটো কথা বলা যাবে। সে যেন বন্দিনীর মতো জীবন কাটায়, এভাবে বাঁচা যায় না। তুষার ছুটির দিনে নিজেই ঘর ঝাড়পোছ করে, দিয়া তার হাতে হাতে কাজ করে। শাশুড়ি মা তাকে ডেকে পাঠালেন রান্নাঘরে। দিয়া খুব খুশি হয়ে রান্নাঘরে পা রাখে। তার হাতে ডালিয়ার খিচুড়ি ভর্তি দুটো থালা ধরিয়ে দেন তিনি। দিয়া শিশুর মতো বলে ফেলে, মা কি সুন্দর গন্ধ বেরিয়েছে। শাশুড়ির কোনো রকম অভিব্যক্তি না দেখে সে নিজেকে সামলে নিল। সন্ধেবেলা সিরিয়াল চলছে গম গম করে, সবার হাতে চায়ের কাপ। তুষারের ইচ্ছে হলো রাতে সে বিরিয়ানি খাবে। দিয়া মিষ্টি হেসে বলল, মা আমিও করব তোমার সাথে সাথে। মা তুমিই করো। একটা অনভিপ্রেত স্তব্ধতায় ঘর ভরে গেল। রাতে খাওয়া দাওয়ার শেষে তুষার রান্নাঘরে এলো। মা তখন প্লেট থেকে এঁটো ধুয়ে রাখছেন। বিরিয়ানি দারুণ হয়েছিল মা, জাস্ট ফাটাফাটি। আর একটু নুন হতো। না না, পারফেক্ট। মিনিট দুই দুজনেই নীরব। মা দিয়াকে শিখিয়ে দিও তো। মা এবার ঘুরে দাঁড়ালেন। কেন, ও জেনে কি করবে? শিখবে, মাঝে মাঝে করবে, এই আর কি।
ও তো শুনেছি ভালো গান জানে, ভালো আবৃত্তি করে, কই কোনোদিনও তো শুনলাম না। তোমার কাছে ওর রান্না জানাটা এত প্রয়োজন মনে হলো, অথচ মেয়েটার এতগুলো গুণ থাকতে কেন সেগুলোর দিকে সে নজর দিচ্ছে না জিজ্ঞেস করেছ? বিয়ের আগে তো গাল ভরে গল্প শোনাতে ওর গানের, বলেছ সেটা আবার শুরু করতে? তুষার থম মেরে দাঁড়িয়ে গেছে। এহেন অভিযোগের জন্যে সত্যি সে প্রস্তুত ছিল না। বোকার মতো সে হাতে নুনের পাত্রখানা নাড়াচাড়া করতে থাকে। তোমরা কি ভাবো মেয়েদের? তোমাদের চরণে সেবা দেওয়াই তাদের একমাত্র কাজ? ওটা মেয়েরা এমনি করে। সংসার সামলানো তাদের রক্তে আছে। পারলে তাদের নিজস্বতা খুঁজে নিতে সাহায্য করো। আমার দিন তো এভাবেই চলে গেল, তাকে আর এসবের মধ্যে বেঁধে ফেলো না। তুমি আমাকে শুধু শুধু দোষারোপ করছো। আমি কি বারণ করেছি কিছু? কেন তাকে রান্না করতে বলতে পারছো, গান গাইতে বলছো না কেন? এতক্ষণে দুজনেরই নজর পড়ল দরজার দিকে। রান্নাঘরের দরজা ধরে কাঁদছে দিয়া, মুখ লাল হয়ে উঠেছে। চোখের জল ফেলে কি উদ্ধার করবে শুনি? সারাটা দিন কেবল পায়ে পায়ে ঘোরা, নিজের সব জলাঞ্জলি দিয়ে। দিয়া ছুটে এসে বাচ্চা মেয়ের মতো জড়িয়ে ধরে শাশুড়িকে। তুমি যদি রাগ করো, তাই তো নিজের সব চর্চা বন্ধ করে দিয়েছি মা, খুব ভয় লাগে তোমাকে। ছাড়ো ছাড়ো, কাল থেকে শুরু করব মা। কি যে কষ্ট হচ্ছিল গান না গেয়ে। আজ ছেলেরা আবার সব বাইরে। দু কাপ চা নিয়ে দিয়ার পাশে এসে বসলেন শাশুড়ি মা। এটা কি রাগ রে, কি সুন্দর। পূরবী, মিষ্টি হেসে উত্তর দেয় দিয়া। চোখ বুজে শুনতে থাকেন তিনি। মনে হয় যেন ঘনায়মান সন্ধ্যার নিবিড় আদরে ডুব দিচ্ছেন এত বছরের সংসার জীবনের সব ক্লান্তি ভুলে। দেখছেন সন্ধ্যের রক্তিম আলো ডানায় জড়িয়ে পাখির দল তার এই নতুন উড়ানে যোগ দিয়েছে।